আজকের ব্লগে আমি চলে আসলাম দেবেন্দ্র কলেজ রোড, এখানে হাতির ঝিলের পাশে সুন্দর একটি ফ্রেশ ফুড ভ্যালী এই দোকানটিতে। এখানে অনেক কিছু রয়েছে, তার ভিতরে আমার ফাস্টফুডটা খুবই ভালো লেগেছে। দশ টাকা বিশ টাকা থেকে শুরু করে বিভিন্ন আইটেমের বিভিন্ন রকমের ফাস্টফুড রয়েছে যেটা হোমমেড তৈরি করা হয়। এছাড়াও এই ব্লগে আমি আপনাদের দেখাবো এখানে সুন্দর মিষ্টি চা হয়, আর পাশাপাশি এখানে অনেক ধরনের বিদেশি এবং কি দেশি প্রোডাক্ট পাওয়া যায়। চলুন আজকে পুরো ব্লগটা দেখি।
তো এখানে দেখি আজকে আমি আর উজ্জ্বল ভাই আসছি, রাজীব ভাই সাথে আছে।
আমাদের প্রত্যেকটা কাস্টমারকে আমরা ওয়েট টিস্যু দেই, সস, আচার এবং প্রত্যেকটা খাবারের সাথেই মানে টিস্যু আছে, যেন ওয়েট টিস্যু দিয়ে যেন হাত পরিষ্কার করলে পরে সম্পূর্ণ জীবাণুটা পরিষ্কার হয়।
না, এখানে আসলে এটা খুবই ভালো লাগলো যে এই টিস্যুটার ইয়াটা যুক্ত করে খুবই চমৎকার ইয়ে হয়েছে। বিসমিল্লাহ। হোমমেড ফাস্ট ফুড যে এত সুস্বাদু হয় আসলে এটা না খাইলে আপনি বুঝবেন না।
দোকানে যে রোলটা আমরা কিনে খাইতাম তার চেয়ে এই রোলটা অনেক হাজার হাজার গুণ ভালো।
আমরা স্যান্ডউইচ খেলে যে মজাটা পাই ওরকম একটা টেস্ট আছে।
হুম, স্যান্ডউইচ এটার ভিতরে আছে।
সন্ধ্যাবেলা ফ্রেশ ফুড ভ্যালিতে এসে আসলে রাজীব ভাইয়ের ইনভাইটেশনে খুবই ভালো লাগলো। এখানে যে ফাস্ট ফুড বা যা কিছু আছে আসলে চমৎকার। আর হোমমেড ব্যাপারটা কিন্তু বাংলাদেশে এখন মানুষ ফিল করে, বোঝে, যে কারণে কেক ওই ফ্যাক্টরি বানানোর চাইতে হোমমেডগুলো রাস্তায় ভাইরাল হয়েছে। তো সেই ক্ষেত্রে আমাদের চিন্তা করতে হয় যে হোমমেডটা কি আসলে। হোমমেডটা বেসিক্যালি বাসায় একদম স্বাস্থ্যকর খাবারটা, যেটা আমরা খেলে আমাদের শারীরিকভাবে কোনো ধরনের অসুস্থতা লাগবে না। এই ফাস্টফুডটা কিন্তু আমরা বাইরে খাই না এই কারণেই যে অসুস্থতা লাগে। তো হোমমেড হওয়ার কারণে আমি নিজেও খেলাম অনেকদিন পরে। আমি বাইরে আসলে ফাস্টফুড খুব কম খাই।
আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাবি। ভাবি এখানে কি কি নিয়ে কাজ করতেছেন?
মূলত আমরা হোমমেড খাবার নিয়ে কাজ করতেছি। হোমমেড কেকও আছে, সেটা আমরা অর্ডার দিলে দুই তিন ঘন্টার মধ্যে সেটা আমরা বানিয়ে দিই। আর আমাদের স্পেশালি এই কয়েকটা প্রোডাক্টস আছে, বাইরের থেকে সরাসরি আনা হয়। খুবই ভালো, এই চকলেটটাও খুবই ভালো। আর এগুলাও মানে এ পর্যন্ত যেগুলা বিক্রি করা হয়েছে রিভিউ অনেক ভালো পাওয়া গেছে। আলহামদুলিল্লাহ ভালো চলতেছে সব কিছু।
আচ্ছা, এদিকে আমরা ইয়া দেখতেছি, এটাও কি ফাস্টফুডও কি আপনার হোমমেড বানানো?
হ্যাঁ, ফাস্টফুডও হোমমেড, এটাও আমরা বাড়িতে ঘরোয়াভাবে তৈরি করি। ইনশাল্লাহ আমাদের এখানে সব কিছুই স্বাস্থ্যকর খাবার।
আর এদিকে তো প্রাইস সবগুলোরই দেখতেছি খুবই রিজনেবল।
জি, আমরা চেষ্টা করছি যে এখানে আমাদের স্কুল কলেজ সব কিছুই কাছাকাছি, যাতে স্টুডেন্টরা রিজনেবল প্রাইসে খেয়ে ওরা সন্তুষ্ট থাকে।
যেমন ভেজিটেবল রোল দেখতেছি এভাবে এখানে বিশ টাকা, আবার চিকেন মিনি সমোসা এটা দশ টাকা, তারপরে নাগেট মূল্য বিশ টাকা, তারপরে এখানে চিকেন রোল আছে পঞ্চাশ টাকা, তারপরে এখানে হচ্ছে চিকেন বল তিরিশ টাকা, আর এখানে আগুনি বল তিরিশ টাকা, আর এদিকে স্বামী কাবাব এটা চল্লিশ টাকা, আর এই পিঠাটা ভাবি এই যে যেটা তিরিশ টাকা পিঠা।
জি। সামোসা। জি। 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 পিঠাটা তিরিশ টাকা। জি।
আমার কাছে মনে হয়েছে প্রত্যেকটা আইটেম একদম স্টুডেন্ট থেকে শুরু করে সবার জন্য সবার জন্য একটা পারফেক্ট।
সবার জন্য, হ্যাঁ, ওইটাই আমরা মাথায় রেখে যাতে সবাই রিজনেবল প্রাইসে খেতে পারে, এর জন্যই আমরা এই প্রাইসটা রাখছি।
আচ্ছা, এই চকলেটের প্রাইসটা যদি একটু বলতেন।
চকলেটের প্রাইস দুশো তিরিশ টাকা প্যাকেট।
আচ্ছা আচ্ছা, আর এইটা তো আমরা অনেক ইয়াতে দেখি আর কি, যে সুপার শপগুলোতে দেখি, এটার প্রাইস কেমন রাখতেছেন আপনারা?
জি জি। আমরা এটার প্রাইস রাখতেছি চারশো পঞ্চাশ টাকা।
এটা তো এমনিতে বোধহয় সুপার শপে বেশি দামে বিক্রি হয় আর কি অনেক।
হ্যাঁ হ্যাঁ, সুপার শপে এটার থেকে আরও বেশি দাম হয়, কিন্তু আমরা চেষ্টা করছি একটু রিজনেবলের মধ্যে রাখার জন্য।
আচ্ছা, তো এখানে আসলে বেবিদেরও অনেক বেস্ট আইটেম রয়েছে।
জি।
তো যারা আসলে এখানে আসবেন আশা করি বেস্ট কিছুই পাচ্ছেন। আর যেহেতু হোমমেড কেক বানিয়ে দেওয়া হয় দুই তিন ঘন্টায়, তো এটা আমার কাছে বেশি ভালো লেগেছে যে না, আমরা সবগুলা খাবারই হোমমেড পাচ্ছি, কোনো কোম্পানির ইয়া না, অস্বাস্থ্যকর না, স্বাস্থ্যকর খাবার আমরা এখানে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি। না না না।
আর এটারই হচ্ছে ফ্রেশ ফুড ভ্যালী। হ্যাঁ, ঠিকানাটা যদি একটু ভাবে বলে দিতেন।
জি। আমাদের এইটা দেবেন্দ্র কলেজ রোড, মানিকগঞ্জ হাতিরঝিল ব্রিজের পাশে।
আচ্ছা, তো যাই হোক, যারা দেখলেন আশা করি এমনিতে ভিডিও দেখে চিনতে পারবে, এখান থেকে এই যে প্রোডাক্টগুলো রয়েছে তারা নিতে পারবে ইনশাল্লাহ। এই মুহূর্তে আমরা দেখলাম ভাই একটা রোল নিল, হ্যাঁ কয়টা? চারটা।
ভাই, এই মুহূর্তে দেখলাম যে পাঁচটা রোল নিতে আসছে। আসলে এখানে ভাই যেই হোমমেড খাবারটা কেমন লাগে আপনার, একটু যদি বলতেন।
হ্যাঁ, ভালো। ওদের আইটেমগুলি সবগুলি মোটামুটি ভালো, রোলটাও ভালো, আদার্স যে আইটেমগুলি আছে সবই মোটামুটি ভালো। আরও আইটেম আনবে এটাই আশা করি।
না, এটাই আমরাও আসছি নিতে, আর দেখলাম যে আপনিও পাঁচটা বাসায় নিয়ে যাচ্ছেন।
হুম।
আমার মনে হচ্ছে যে
না, ভালো, আইটেমগুলি ভালো, মানসম্মত, সবগুলি ভালো।
যাক, তো ভাইয়ের কাছ থেকে আমরা যেটা পেলাম যে একটা ভালো রিভিউ পেলাম, সে বাসায় নিয়ে গেল।
ধন্যবাদ।
দেখতে পাচ্ছেন এখন এই মুহূর্তে রোল একদম আজকে রাত্রে শেষ। আসলে ভালো যদি হোমমেড না হতো তাহলে তো বাসায় নিয়ে এই রোলটা তাদের পরিবারের জন্য খেত না। আমরা সবসময় স্বাস্থ্যকর খাবার চাই, তো এখানে ওই খাবারটাই আমরা পাচ্ছি আর কি। এই মুহূর্তে আমি ফ্রেশ ফুড ভ্যালিতে ক্যারামিল্ক টি এইটা খাচ্ছি, দেখি কেমন।
মানিকগঞ্জের জনপ্রিয় একটা চা।
চমৎকার। আসলে সন্ধ্যায় এখানে এসে একটু আড্ডা দেওয়া, মানিকগঞ্জের হাতির ঝিল, খুবই ভালো লাগতেছে। আসলে এরকম সন্ধ্যায় একটু না বের হইলে অফিস থেকে এই ফিলটা পাওয়া সম্ভব না আর কি। উজ্জ্বল ভাই, এই যে হাতির ঝিলে এসে চা খাচ্ছেন মানিকগঞ্জের, কেমন লাগতেছে?
পিছনে দেখতে পারতেছেন হাতির ঝিল মানিকগঞ্জে। এটা তো আসলে ঢাকা বলে যে ঢাকা হাতির ঝিল, আর এটা হলো মানিকগঞ্জে হাতির ঝিল। আর হাতির ঝিলের পাশে বসে চা খাওয়াটা মজাই আলাদা।
অফিস থেকে উজ্জ্বল ভাই নিয়ে আসলো যে আসলে মানিকগঞ্জের যে লেকের পারে
নতুন যে হাতি হাতির ঝিল আর কি নামে পরিচিত।
এখানে চা খেতে আসলাম। আর এই স্টলটা খুবই চমৎকার চা দিচ্ছে, ফ্রেশ ফুড ভ্যালী। আসলে চায়ের স্বাদ একটু আউটডোরে বেশি ভালো লাগে।
তারপর সন্ধ্যার দিকে বাইরের যে আবহাওয়াটা খুব ভালো।
চা খেতে চলে আসতে পারেন আমাদের মানিকগঞ্জের হাতির ঝিল। তো খুবই ভালো লাগলো, আবারও আসবো ইনশাল্লাহ। আর এই জায়গাটাও যেহেতু খুবই কমন একটা জায়গা, হাতিরঝিল ব্রিজের পাশে, আর মানিকগঞ্জে ফ্রেশ ফুড ভ্যালী, ফ্রেশ নামটাও চমৎকার। তো দেখা হবে আবার নতুন কোনো ব্লগে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।